তখন সম্ভবত অশোক দা প্রেস ক্লাবের সেক্রেটারি বা সভাপতি ছিলেন, সম্ভবত জয়েন্ট সেক্রেটারি ছিলেন। উনি আমাদের সাথে যে দুর্ব্যবহার করেছেন, আমাদেরকে এখানে দাঁড়াতেই দেন নাই এবং রীতিমতো তার সাথে আমাদের বিতর্ক হয়েছে। আপনারা জানেন যে আমরা যখন রাজনীতিবিদদের একটা শেল্টার হচ্ছে প্রেস ক্লাব, যেখানে এসে তারা অন্তত কথা বলার সুযোগ পায়, সেখানে পর্যন্ত আমরা দেখেছি যে এই চট্টগ্রাম প্রেস ক্লাব যারা দখল করেছিলেন, যারা এটাকে নিজের একেবারে ব্যক্তিগত সম্পদ বানিয়ে ফেলেছিলেন, তারা এই ধরনের দুর্ব্যবহার করেছেন শুধু রাজনৈতিক দৃষ্টিকোণ থেকে। সারিতে আছি ঠিক আছে, কিন্তু আমি তো ওই অর্থে ওয়ার্কিং জার্নালিস্ট না। উনি বললেন যে না, আমাদের আমরা ওই ধরনের যারা সিনিয়র পর্যায়ে কাজ করেন তাদেরকে আমরা প্রেস ক্লাবের সদস্য করি। তো উনি একটা জোর করে আমার কাছ থেকে একটা স্বাক্ষর নিয়ে ফর্ম পূরণ করে জমা দিলেন। একই সাথে মাহমুদ ভাইয়েরও একটা ফর্ম জমা দিলেন, মাহমুদ রহমান। আপনারা জানেন মাহমুদ ভাইকেও অনেকভাবে অপমান করা হয়েছে যে উনি সম্পাদক, বাই চান্স এডিটর ইত্যাদি ইত্যাদি কথা বলে। প্রেস ক্লাবের ভরা মিটিংয়ে মাহমুদ ভাই এবং আমার মানে সাধারণ সদস্য পদ প্রত্যাখ্যান করা হয়েছিল সেদিন। তো আমি তখন বলেছিলাম যে আপনারা কেন আমাদের এই, মাহমুদ ভাই খুব ক্ষুব্ধ হয়েছিলেন যে কেন আপনারা আমাদেরকে এভাবে অপমান করলেন প্রেস ক্লাবে, আমার আমরা তো প্রেস ক্লাবের সদস্য চাই নাই। আজকে এখানে এসে যেটা দেখলাম যে অনেক, যেমন আমি রিপন ভাইদেরকে চিনি, এই হুদা ভাইদেরকে চিনি, আপনাদের অনেককে চিনি, যাদের পুরো সনের কালো অধ্যায় আমরা পার করে এসেছি। আপনারা চট্টগ্রাম প্রেস ক্লাবের কথা বলছেন, ঢাকা প্রেস ক্লাব, জাতীয় প্রেস ক্লাব যেটা, সেটা আমি যখন টেলিভিশনে কাজ করি, আমাদের সহকর্মী ছিলেন আব্দুল্লাহ সিদ্দিক, এখন যিনি বাংলা ভিশনের, যিনি ডক্টর।